আজকের বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে অমিল। যেসব বোনেরা স্বামীর কাছে অত্যাচারিত, লাঞ্ছিত, স্বামী 24 ঘন্টায় কর্কশ ভাষা, কুকুরের মতো ব্যবহার করে, তাদেরকে বশীভূত করে কাছে রাখা, তাকে ভালোবাসা, যে স্বামী তার প্রতি ভালোবাসা থাকবে, এই ধরনের বশীভূত করা বা বশীভূত করার যে তাবিজটি, ওইটার চেয়েও ভালো একটি মন্ত্র বশীভূত করা বা আপোষ করার বা ভালোবাসার একটি আমি আজকে মন্ত্র দিব। মন্ত্রটি মাত্র 7 বার পড়ে আপনার স্বামীর মাথায় রাত্রে ঘুমন্ত অবস্থায় 7টি ফু দিবেন। আপনার স্বামী আপনার প্রতি ভালোবাসায় মগ্ন থাকবে। চ্যালেঞ্জ। আপনি যদি আপনার স্বামীকে এই মন্ত্রটি 7 বার পড়ে মাথায় ফু দেন অথবা তাকে একটা পান, অল্প একটু চুন, অল্প একটু সুপারি লই তাকে এই পান, সুপারি, চুন তাকে খাওয়াইবেন, সে আজীবন আপনার গোলাম হয়ে থাকবে। বিশ্বাস হচ্ছে না? আপনি যদি বিশ্বাস না হয়, আজকে এই মন্ত্রটি পড়ে আপনার স্বামীকে খাওয়াইবেন। আপনার স্বামী আপনার জন্য পাগলের মতো থাকবে, গ্যারান্টি। আমি এই মন্ত্র দিয়ে অনেক কাজ করেছি, পরীক্ষিত। বিশ্বাস হচ্ছে না ভাই, বিশ্বাস হবে না, কারণ আমরা পড়ে দিলে মনে করেন যে তান্ত্রিকে পড়ে দিছে নি খাওয়ান, কিন্তু আপনি পারবেন, আপনি পারবেন আপনার স্বামীকে এই মন্ত্রটি পড়ে পান খাওয়াতে। আমি মন্ত্রটি বলবো, মন্ত্রটি বলার আগে আপনারা সুন্দরভাবে এটা মুখস্থ করে নেবেন।
তবে মন্ত্রটি যে কোনো ধর্মের লোক প্রয়োগ করতে পারবে। তবে মন্ত্রটি খুবই প্রশোধিত এবং সিদ্ধ। সাতবার পড়ে আপনার স্বামীকে পানের সাথে খাওয়ান বা রাত্রে ঘুমন্ত অবস্থায় এই মন্ত্রটি সাতবার ফুঁ দেন, আপনার স্বামী আপনার বাধ্য থাকবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর যেই সব স্বামীরা এর চেয়েও অতি খারাপ, যারা কুকুরের লেজ যেমন সোজা হয় না, কিছু কিছু স্বামী আছে তাদেরকে তন্ত্রমন্ত্র দিয়ে ধরে না, তাদের জন্য আমার কাছে মারাত্মক, একদম মারাত্মক তাবিজ আছে। আমি তাবিজ দিব, ইনশাল্লাহ আপনার স্বামী আপনার দাসত্ব স্বীকার করবে, দাসের মতো থাকবে। আমার কাছে এমন এমন কালো মেয়েরা আসে, বলতেছে তার স্বামী পরকীয়া করে, তার স্বামী অন্য জায়গায় করে। আমি ওস্তাদ অনেক তান্ত্রিকের কাছে গেছি, কিন্তু কাজ হচ্ছে না। এমন এমন কালো কালো মেয়ে আসে। আমি কিছুদিন পরে কিছু কিছু ভিডিও দিব রুগীদের, যেসব মেয়ের রুগীরা সরাসরি আমার সাথে মানে আসে, এসব বিষয়ে আলাপ করে। তো আমি এখন আপনাদেরকে এই মন্ত্রটি দিব। মন্ত্রটি আপনি ভালোভাবে সিদ্ধ করে নেবেন, মানে পড়ে মুখস্থ করে রাখবেন, আপনার এটা কাজে লাগবে, এটা কাজে লাগবে। এবং যদি এই মন্ত্র দিয়ে আপনি কাজ করেন, আপনার স্বামী দাসত্ব স্বীকার করবে, এটা গ্যারান্টি। যদি এর পরেও যদি লাগে, আমার সাথে যোগাযোগ করবেন, কি করতে হবে আমি ব্যবস্থা করে দিব, আপনারা উপকার পাইবেন ইনশাআল্লাহ। তবে আমি মন্ত্রটি বলতেছি, মন্ত্রটি খুবই খেয়াল করে লইবেন। মন্ত্রটি হচ্ছে, অদ্য গুরু মহাকাটে গুয়া দেবী পড়ে, সপ্ত আকুনির মেঘ তিন কোনা লড়ে, চন্দ্র লড়ে, সূর্য লড়ে, আবেগের ছায়া লড়ে, ঘুমাইয়ার মুখের ছায়া, মেঘ বর্ণ পান, সুবর্ণ চুন, গুয়া বর্ণ সুপারি পড়িয়া দিলাম। অমুকা খাইলে খান, না খাইলে না, হাতে লই শুন। অমুকা পাগল হয়ে অমুকার দুই পায়ের উপর পড়িয়া করে কাকুতি বিনতি, অমুকে বিনে নাই অমুকের কোনো গতি।
কার গুরু কার আজ্ঞা? সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞা। যদি ডাকিনীর জ্ঞান লড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। মন্ত্রটি এইভাবে যদি পড়ে মুখস্থ করে রাখেন, আপনি এটা পানের সাথে খাওয়াইবেন, আপনার স্বামী আপনাকে দাসের মতো থাকবে। এবং যদি এই মন্ত্রটি আপনি যদি আপনার স্বামীর পানের সাথে খাওয়ান বা আপনি পানের সাথে খাওয়াইলে 100-তে 100 কার্যকারী, এতে কোনো সন্দেহ নাই। আর যদি আপনি এই মন্ত্রটি মুখস্থ করে রাখেন, তাহলে আপনার জন্য ভালো। আমি আরেকটি মন্ত্র দিব পরবর্তী ভিডিওতে, যে মন্ত্রটি পড়লে, শিখে রাখলে আপনার উপকারে আসবে। এই মন্ত্রটির সাথে একটা তাবিজ আছে, ওই তাবিজটি যদি দেয়, মানে খাওয়াই দেয়, তাহলে সারা জীবন দাসত্ব থাকবে। আমি তাবিজটি আপনাদেরকে দিব, তবে তাবিজটি পরবর্তী ভিডিওতে। তাবিজের জন্য অপেক্ষা করবেন। একসাথে যদি সব দিয়ে আপনি এক দিনে মানে পাগল হয়ে যাবেন। মানে আপনি ধীরে ধীরে শিখুন, আপনি এই মন্ত্রটা এইভাবে শিখুন। আপনার তাবিজ আছে, ওই তাবিজটা হলো আরও আকর্ষণ, আরও আকর্ষণের জন্য, মানে সে আপনাকে ভালোবাসবে, মানে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। সারাক্ষণ বিদেশে যে প্রান্তে থাকুক, আপনার কথা তার জপে থাকবে, তার হৃদয়ে থাকবে তাবিজটি ব্যবহার করলে। এটা হচ্ছে জাস্ট আপনার একটা মন্ত্র। আপনাকে সেই কর্কশ ভাষায় কথা বলতেছে, খারাপ আচরণ করতেছে, সে আপনার সাথে বনবনাত নাই, আপনি সাময়িকের জন্য আপনাকে ভালোবাসবে, আপনাকে আদর করবে এবং আপনার ধরেন আপনাকে দাসত্ব স্বীকার করবে সাময়িক, মানে কয়েকটা মাস বা এরকম, যে আজীবনের জন্য হচ্ছে যে তাবিজ করে দেওয়া, বুঝছেন? আমার ফোন নাম্বারটা লিখে রাখুন। আমার ফোন নাম্বার হচ্ছে 01818990304 আমার ফোন নাম্বার। আর আমার কাছে আসবেন, আমি লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জর দক্ষিণে ভূঁইয়ারহাট বাজার আমার অফিস। আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমি মরহুম জগা কোনারের নাতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।